যে বাংলাদেশে যে জাতীয় সংসদের নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশা করি ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্রের দায়িত্ব নিবে। তিনি যাতে এই রাষ্ট্র পরিচালনায় ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুযোগ করে দেয়, সেই দোয়া করছি আপনাদের সাথে নিয়ে। আমাদের চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছে যে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় আমাদের এই 31 দফার লিফলেট রাষ্ট্র মেরামত করার জন্য যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা দরকার, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, সব কিছুই আমাদের এই 31 দফায় রয়েছে। আমরা জনগণের দোরগোড়ায় এই লিফলেট পৌঁছায় দিলেই ইনশাল্লাহ আমি মনে করি আগামী দিনে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিবে, এই 31 দফা ইনশাল্লাহ আপনারা যদি পড়েন, আপনারা যদি বুঝেন, ইনশাল্লাহ আমাদের খুব সহজ হবে। আজকের এই পবিত্র জুমা মুবারকের দিন আমরা জুমা নামাজ আদায় করার পর আমরা আমাদের 31 দফা যে রাষ্ট্রীয় কাঠামো মেরামত করার জন্য আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা এই জুমার নামাজ আদায়ের পর আমরা আমাদের এই এলাকার প্রাণের মুরব্বীরা, আমাদের স্থানীয়ভাবে আমরা যারা এখানে আছি, আমাদের মুসল্লিদের সাথে নিয়ে 31 দফা লিফলেট বিতরণ করেছি। আমরা আগামী অল্প কয়েক মাস পরেই আমাদের নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারে সেই দোয়া চেয়ে এবং আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করে, এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।